পরের অংশ আবার করতেছি। মোলাকাত করি আমি দুই ভাইয়ের সাথে, দোয়া করো মামাজি উপায় যেন ফতে। কি জানি দু ভাইয়ে যদি মারে দাগা দিয়া, আফসোসের তীর দিবে কলেজা ছেদিয়া। হনুফা কহিল তুঝে সপিন খোদাই, সেতাব খবর লাও যেও মদিনায়। আলীর ফরন্দোষ তুমি আমারও সে কমে, শরম না পাও যেন রারের মহিমে। মায়ের হুকুম লিয়া হানিফা মর্দানা, মদিনা যাইতে মর্দ হইল রওয়ানা। আরে এলাহি ভাবিয়া মর্দ রাত দিন চলে, কতদিনে মদিনা শহর গিয়া মিলে। রওজা মুবারকে যে ভেজিলে দরুদ, দোয়া মাঙ্গে নবী আগে ইমান মাবুদ। মদিনা শহরে যায় প্রথমে নবীর রওজায় দোয়া চাই। দোয়া করো নানা নবী যাব মহিমেতে, কোন রূপে ধরে আনি বেহালতে। টঙ্গীর শহরে থাকে নাম সোনাভান, পিঠ পরে আপনি রহিবে মেহরমান। নানাকে যা দোয়া করে রোজায় যে আমাকে দোয়া করো, আমি মদিনা শহরে যাই ওই নারীকে ধরে নিয়ে আসি, আর তুমি আমার পিছনে তো আসই দোয়া করবে, এই কথা বলে। রওজা মুবারক হইতে বিদায় হইয়া, ফাতেমা জহুরা যেথা পৌঁছিল যাইয়া। হাসেন হোসেন ছিল দহলিজে বসিয়া, হানিফা সালাম করে কদম চুমিয়া। হানিফার গলে ধরে মেলে দুই ভাই, খুশি খোসালিতে দিলে হইল সবাই। হাল হকিকত পুষে হানিফার খাতির, হানিফা স্বপন বাত করিল জাহির। হোসেন হাসেন শুনে গোসাল অন্তরে, ফাতেমা বিবির আগে দিলেন এই খবর। শুনিল ফাতেমা বিবি ডাকিল মহলে, খুশির তুফান যেন বহে তার দিল দিলে। আরে হানিফা চাইয়া দোসা দিল কদমেতে, ফাতেমা কহিল দোয়া দিল খোসেলেতে। আরে হকিকত যত সব পুষে হানিফার, হানিফা তোমার বাত কহিলে নমাই। স্বপনের কথা যত কয়ে ফাতেমারে, শুনিয়া ফাতেমা বলয় ভয় কর কারে। আওরত হইয়া যে করে এত জোর, যাইয়া সাজাই কর ডর কিবা তোর। এ কথা শুনিয়া আল্লাহ হইল বেজার, আজ কেন নাম বিবি ভুলিল আমার। এমন কথা শুনে মহান আল্লাহ বেজার হয়ে যায়। আল্লাহ তো অত্যন্ত আত্মমর্যাদাবান, আল্লাহর উপর ভর করে কোনো কিছু না কয় এরকম একটা সাজার ব্যবস্থা করে রাখছিল। আসলে এই পুঁথি যে লেখছে সৈয়দ হামজা, তার উদ্দেশ্য ছিল মহান আল্লাহর আত্মমর্যাদাবান মহান আল্লাহ, আল্লাহর উপর সব কিছু ভার করে কথা বলতে হয়, এটাই তার প্রমাণ। এরপরে দেখা যাক, থোরেকো সাজাই দিব হানিফার তরে, দেখিব ফাতেমা বিবি কি করিতে পারে। হেতা সে হানিফা মর্দ খুশি খোশালিতে, মায়ের খেদমত করে খানি মদিনাতে। দুই চারি রোজ এসা গেল গুজারিয়া, একদিন স্বপন দেখে বিছানাতে শুইয়া। আবারও একবার স্বপন দেখে হানিফা, এর আগে একবার স্বপন দেখছিল, আবারও একবার এক রাতে স্বপন দেখে। কি দেখে দেখি, সোনাভান নামে বিবি এসে সেরা নাই, হানিফার গায়ে হাত আসিয়া ফেরাই। হানিফা খোয়াবে কহে তুমি কোনজন, টুঙ্গির শহরে থাকি কহিল স্বপন। সোনাভান নাম মোরা সিনু আরামেতে, তোমার সুরতে আমি শুনি শুনিয়া কানেতে। সেই হইতে দিল মেরা আসে বেকারার, টিকিতে পারে না পারি আইন দেখিতে দিদার। কানো নলতে পুরে হইন সরকার, সবাঙ্গ জুড়াও মোরে করিয়া বিহার। নহেতে মরিব পরে আশোক আগুনে, হানিফা কহিল তোবা হাত দিয়া কানে। হানিফা তার কথা শুনে কানে হাত দিয়ে তোবা তোবা করে। কি কহিলে নাহিয়া কহ এন তো কালাম, বেগানারের মুখ আমাকে হারাম। রাসুলের নাতি আমি আলীর পর্যন্ত, ইহারে লায়েক তুমি করিলে পছন্দ। তবে যদি নেকা বেহা হয় তেরা সাথে, তবে তো ননের এক পারিবি নিভাইতে। বিবি বলে তবে তুমি যাবে মোর দেশে, দুজনে করিব খুশি মনেরও আবেশে। আর তারপরে হানিফার নিন্দ গেল ছুটে, শাহজাদি সোনাভান না দেখে নিকটে। হাই হাই করে মর্দ উঠিল কান্দিয়া, কোথা গেল শাহজাদি আমারে তেজিয়া। কবে ফেরো মোলাকাত হবে তার সাথে, তুতি কি জবানের মতো কে শোনাবে বাতে। যে রূপে দেখিন আজ না দেখি কোথায়, টঙ্গীর শহরে যাব যা করে খোদাই। বসিয়া রইল মর্দ হইয়া দেলগীর, উঠিয়া চলিয়া হইয়া বাহির করে তার উঠিয়া চলিয়া গেল হইয়া বাহির। কারে না করিয়া মর্দ ঘোড়ায় চড়িয়া, হাতিয়ার পোশাক নিয়া চলে নেকালিয়া। কত দূর গিয়া মর্দ রাহা ঢুরে ফেরে, কেমনে যাইব আমি টঙ্গীর শহরে। আর কোন রাহে গেলে পাবো বিবিরে দেখিতে, মোলাকাত কেমনতে হবে তার সাথে। কিছু না ঠিকানা পাই ভাবে গেলে দিলে দিলে, পরারও সারিয়া এবার টিপ দিতে বলে। বন্ধ করো না কেন?